আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের কার্যক্রম সচল করা নিয়ে বিশাল সুখবর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জানিয়ে দেশের রাজনীতিতে চলছে তুমুল আলোচনা।
এদিকে মধ্যরাতে বিরাট খেলা, বাংলাদেশে ইউনূসের বিরুদ্ধে নেদারল্যান্ডস ক্রিমিনাল কোর্টে শেখ হাসিনার মামলা।
মামুন যেটা স্বপ্ন দেখছে যে চল্লিশ বছর আওয়ামী লীগ আসবে না, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আওয়ামী লীগ আসবে এবং আওয়ামী লীগ আসার মতো পরিস্থিতিতে আছে।
আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগের মিছিল আগের চেয়ে অনেক বেশি ঘন ঘন হচ্ছে এবং মিছিলের দৈর্ঘ্য প্রস্থ যথেষ্ট বড়।
এদিকে জরিপে চমক, উনসত্তর দশমিক তেতাল্লিশ পার্সেন্ট মানুষ নির্বাচনে আওয়ামী লীগকে চায়। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আটানব্বই পার্সেন্ট মানুষের অনাস্থা।
অবরোধের সমর্থনে দ্বিতীয় দিনেও দেশের বিভিন্ন স্থানে মিছিল ও সড়ক অবরোধ করে গাড়ি ভাঙচুর করেছে সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এদিকে পিবিডিএফ কেলেঙ্কারি, বিধি বহির্ভূত নিয়োগ, পাঁচ মাসে দুই হাজার তিনশো অষ্টআশি সরকারি চাকরি, নৈপথ্যে কোটি কোটি টাকার ঘুষের কারবার, নাটের গুরু প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ।
শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে।
এদিকে মেট্রো রেল ও পদ্মা সেতুতে রক্ষণাবেক্ষণ ঘাটতি, মেগা প্রকল্পের নিরাপত্তা ঝুঁকি, ইউনূস কি দায় এড়াতে পারে? এদিকে মধ্যরাতে বিরাট খেলা, বাংলাদেশে ইউনূসের বিরুদ্ধে নেদারল্যান্ডস ক্রিমিনাল কোর্টে শেখ হাসিনার মামলা। রাজনীতির বাইশ গজে দুই সেনা মুখোমুখি হলে খেলা বেশ জমে ওঠে। বিশ্ব আরও একবার তার সাক্ষী রইল। বাংলাদেশের তদারকি সরকার মানবতাবিরোধী অপরাধে লিপ্ত থাকার অভিযোগে বাহিনীর বেশ কয়েকজন প্রাক্তন এবং কর্মরত সেনা সদস্যের বিরুদ্ধে সেই দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছে। এবার ইউনূসসহ বাষট্টি জনের বিরুদ্ধে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধে পাল্টা মামলা দায়ের করল আওয়ামী লীগ। এদিকে জরিপের চমক, উনসত্তর দশমিক তেতাল্লিশ পার্সেন্ট মানুষ নির্বাচনে আওয়ামী লীগকে চায়। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আটানব্বই পার্সেন্ট মানুষের অনাস্থা। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন নির্বাচন নিয়ে জনগণের মনোভাব জানতে যৌথভাবে পরিচালিত একটি সাম্প্রতিক জরিপে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। The financial standard এবং আজকের কণ্ঠ কর্তৃক পরিচালিত এই জরিপে দেখা গেছে, জরিপে অংশ নেওয়া প্রায় সত্তর শতাংশ মানুষ অর্থাৎ উনসত্তর দশমিক তেতাল্লিশ পার্সেন্ট আসন্ন নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের অংশগ্রহণ এবং ক্ষমতায় প্রত্যাবর্তন সমর্থন করে।
একই সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রতি দেশের প্রায় আটানব্বই শতাংশ মানুষের চরম অসন্তোষ প্রকাশ পেয়েছে। জরিপের ফল আওয়ামী লীগের পক্ষে নিরঙ্কুশ সমর্থক। মোট বাহাত্তর হাজার ভোটারের ওপর চালানো এই জরিপে অংশগ্রহণকারীদের কাছে তিনটি বিকল্প রাখা হয়েছিল: আওয়ামী লীগকে নির্বাচনে চায়, চায় না অথবা কোনো মতামত নেই। জরিপের ফলাফল অনুযায়ী একান্ন হাজার মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেছে। এই সমর্থনকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। শক্তিশালী সমর্থক একত্রিশ হাজার ভোটার অর্থাৎ তেতাল্লিশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়। সাধারণ সমর্থন উনিশ হাজার ভোটার ছাব্বিশ দশমিক আটত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের পক্ষে মত দিয়েছে। মোট সমর্থন দুই ধরনের সমর্থন মিলিয়ে উনসত্তর দশমিক তেতাল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে রায় দিয়েছে। অন্যদিকে প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ অর্থাৎ আঠাশ হাজার ভোটার আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের বিপক্ষে মত দিয়েছে। জরিপে অংশ নেওয়া অবশিষ্ট দশ পার্সেন্ট মানুষ সাত হাজার দুইশো জন এই বিষয়ে কোনো মতামত দিতে রাজি হননি। শেখ হাসিনার উন্নয়ন বনাম ইউনূস সরকারের ব্যর্থতা। জরিপে আওয়ামী লীগের প্রতি বিপুল সমর্থনের প্রধান কারণ হিসাবে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সময়কার স্থিতিশীলতা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথা উল্লেখ করেছেন অধিকাংশ উত্তরদাতা। ভোটদাতারা মনে করেন শেখ হাসিনার সরকার আমলে দেশ নিরাপত্তা, ব্যবসা বাণিজ্য এবং সামগ্রিক স্থিতিশীলতার প্রতীক ছিল। দেশের বেশিরভাগ লোকই মনে করে এই সময় জীবনযাত্রার মান ভালো ছিল। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রতি জনগণের মনোভাব ছিল অত্যন্ত নেতিবাচক। জরিপের ফলাফলে দেখা গেছে প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ মনে করে বর্তমান সরকার দেশটাকে কার্যত ধ্বংস করে ফেলেছে। এদিকে পিডিএফ কেলেঙ্কারি, পাঁচ মাসে দুই হাজার তিনশো অষ্টআশি জনকে নিয়োগ, কোটি কোটি টাকার ঘুষের বিনিময়ে সরকারি চাকরি, বিধি বহির্ভূত নিয়োগের গতি, নাটের গুরুর প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ, সিন্ডিকেট জড়িত সচিব ও যুগ্ম সচিব। বাংলাদেশের সরকারি নিয়োগ ইতিহাসে নজিরবিহীন দুর্নীতি ও অবিশ্বাস্য দ্রুততার উদাহরণ সৃষ্টি করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিবিডিএফ। অভিযোগ উঠছে, একটি শক্তিশালী সিন্ডিকেট মাত্র পাঁচ মাসের মধ্যে অত্যন্ত গোপনীয়তা ও তড়িঘড়ির সাথে প্রায় দুই হাজার তিনশো অষ্টআশি জন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি পদে নিয়োগ দিয়েছে। এই নিয়োগ প্রক্রিয়ায় প্রতিটি চাকরি প্রত্যাশীর কাছ থেকে বারো থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ নেওয়া হয়েছে বলে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রভাবশালী চক্রের ছত্রছায়ায় এই কেলেঙ্কারি সংগঠিত হয়েছে বলে মনে করা হচ্ছে। এত অল্প সময়ে এত বিশাল সংখ্যক সরকারি পদে নিয়োগ সম্পন্ন করার ঘটনা বাংলাদেশে এই প্রথম।
পিবিডিএফ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে চূড়ান্ত নিয়োগ দেওয়া পর্যন্ত যে গতি লক্ষ্য করা গেছে তা স্বাভাবিক সরকারি প্রক্রিয়ার সাথে সম্পূর্ণ বেমানান। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, প্রায় দুই হাজার তিনশো অষ্টআশি জন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির প্রত্যাশীর কাছ থেকে যে পরিমাণ ঘুষ নেওয়া হয়েছে তার সম্মিলিত পরিমাণ শত কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। চাকরি নিশ্চিত করার শর্তে এই টাকা সরাসরি পিবিডিএফ এর প্রভাবশালী ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক চাকরি প্রত্যাশী জানান, নিয়োগের আগে থেকে সিন্ডিকেট জানিয়ে দেয় টাকা দিলে চাকরি কনফার্ম। আমরা সরকারি চাকরির আশায় সব পুঁজি তুলে তাদের হাতে দিয়েছিলাম। দ্রুত নিয়োগ হলেও পুরো প্রক্রিয়াটি ছিল দুর্নীতির জালে মোড়ানো। এই প্রশ্নবিদ্ধ নিয়োগ প্রক্রিয়ার মূল কারিগর নাটের গুরু হিসাবে অভিযুক্ত হয়েছেন পিবিডিএফ এর প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি পুরো প্রক্রিয়াটি নিজস্ব তত্ত্বাবধানে অত্যন্ত দ্রুততার সাথে সম্পন্ন করেন। অভিযোগ উঠেছে, উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব ইসমাইল হোসেন এবং পিবিডিএফ এর ভারপ্রাপ্ত ব্যবস্থাপক যুগ্ম সচিব মোহাম্মদ মাহমুদ হাসান এর একটি শক্তিশালী সিন্ডিকেট জড়িত ছিল। এই সিন্ডিকেট নিয়োগ বাণিজ্যের সুবিধাভোগী। এদিকে মেট্রো রেল ও পদ্মা সেতুতে রক্ষণাবেক্ষণে ঘাটতি, মেগা প্রকল্পে নিরাপত্তা ঝুঁকি ইউনূস কি দায় এড়াতে পারে? বাংলাদেশে মেগা অবকাঠামোগত প্রকল্পগুলো সাম্প্রতিক বছরগুলোতে দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, বিমানবন্দর সম্প্রসারণ, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দেশের বিভিন্ন ফ্লাইওভার শুধু দেশের যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করছে না, বরং আন্তর্জাতিক বিনিয়োগ ও প্রযুক্তিগত সহযোগিতা দেশের অবস্থান দৃঢ় করেছে। জাপান, চীন ও উত্তর কোরিয়ার মতো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান এই মেগা প্রকল্পগুলোর সঙ্গে যুক্ত থেকেছে এবং আন্তর্জাতিক মান বজায় রাখার চেষ্টা করছে। তবে সম্প্রতি বিভিন্ন সূত্রে অভিযোগ উঠেছে যে বিএনপি সহ রাজনৈতিক গোষ্ঠী বিগত আওয়ামী লীগ সরকার তথা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে এবং মেগা প্রকল্পগুলোর সুনামের ওপর আঘাত হানতে নাশকতা বা ভাঙচুরের পরিকল্পনা করছে। অভিযোগ অনুযায়ী এইসব কর্মকাণ্ডের মধ্যে রয়েছে মেট্রো রেলের নাট ঢিলা হওয়া, ফ্লাইওভার বা সেতুর অব্যবস্থাপনা, রক্ষণাবেক্ষণের অভাব এবং নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি করা। যদিও এই অভিযোগগুলো এখনও যাচাইযোগ্য প্রমাণের ভিত্তিতে নিশ্চিত নয়, তবে সতর্কতার প্রয়োজন রয়েছে।